মাটির নির্যাস দিয়ে আল্লাহ আমাদেরকে বানিয়েছে। ও শরীয়তপুরবাসী, আমার প্রশ্ন, আল্লাহ মাটি তাহলে বানিয়েছে কি দিয়ে? আপনি কি ঘুমাচ্ছেন?
না, না।
ঘুমিয়ে পড়লে হবে না, এখনো ঘন্টা খানেক সময় দেওয়া যাবে না? এখনই ঘুমিয়ে পড়ছেন মানে? বলেন, মাটি আল্লাহ কি দিয়ে বানিয়েছে? আপনি গাজীপুরে যান, মৃত্তিকা গবেষণাগারে মাটিকে দেন, দেখবেন 10টা জিনিস তারা বের করে দেবে। আমি এগুলো বিজ্ঞান থেকে পেয়েছি। অক্সিজেন আছে মাটির ভেতরে, সিলিকন আছে, অ্যালুমিনিয়াম আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, সোডিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, নাইট্রোজেন আছে, হাইড্রোজেন আছে। এই 10টা জিনিস আছে মাটির ভেতরে। আপনার মা আর বাবা দুইজন মিলে চার চার আটটা। মাটির ভেতরে গুণাগুণ আছে 10টা, 8 আর 10। বলেন, বলুন। এটা ক্লাস চলছে, ক্লাসের মতো ছাত্রের মতো জবাব দিবেন।
8 8 18।
18 হয়েছে। আপনি এখন এই তথ্যটা 3.5 হাত বডির ভেতরে যা পাবেন, 5.5 কেজি রক্ত পাবেন, 9768 প্রকার চামড়া পাবেন এই 3.5 হাত বডির ভেতরে। এক একটা জায়গায় 360টা জোড়া পাবেন, বিভিন্ন জায়গায় জয়েন্ট দেওয়া আছে। এই যে যতটুকু জায়গা, এই আঙ্গুলের ভেতরে 153টা রেখা আছে। এই পৃথিবীর সবচাইতে আশ্চর্য বিষয়, দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজকের এই দিন, এখান থেকে কিয়ামত পর্যন্ত সবকিছু যদি মিলে যায়, মানুষের এইটা মিলবে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, 8 আর 10 যেহেতু হয়েছে 18, মানুষ তৈরি করতে কমপক্ষে 23টা উপাদানের প্রয়োজন হয়। আমার আল্লাহ নিজের পক্ষ থেকে আমি বললাম কয়টা? পাঁচটা। বলেন, বলেন। 18 আর 5 23টা। এই 23টা জিনিস যখন পরিপূর্ণ হয়ে যায়, ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এর ছেলে বানাবো না মেয়ে বানাবো? সিদ্ধান্ত দেয় কে? আপনি যে বললেন আমার শরীর আমার সিদ্ধান্ত, কোথায় পেয়েছেন আপনি? আপনার কোনো সিদ্ধান্ত চলবে না। সিদ্ধান্ত যা দেওয়ার ওই সে শুরু আরম্ভ করেছেন সিদ্ধান্ত দেওয়াকে।